বিশিষ্ট দানবীর ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরীর ১০ম মৃত্যুবার্ষিকী ও আলোচনা সভা, খতমে কোরআন, মিলাদ আলোচনা সভা গহিরা নিজ বাড়ি অনুষ্ঠিত হয় এবং দ্বিতীয় দিন চট্টগ্রাম গোটসি নিজস্ব বাসভবনে বিশাল আয়োজনের মাধ্যমে খতমে কোরআন আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায়
সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আজওয়াজ মুতাহহারা,
হযরত মিসকিন শাহ
হাসনাইনুল করিমাইন, হযরত ইমাম হাসান হুসাইন সহ শুহাদায়ে কারবালা জমিনে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের আরওয়াহে পাকে বখশিশ করেন। সমস্ত গাউস কুতুব আবদাল, বিশেষ করে পীরানে পীর গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহে পাকে বখশিশ করেন। আমাদের মাযহাবি ইমাম, ইমামুনা আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে বখশিশ করেন। আল্লাহ, এই উপমহাদেশে যার উসিলায় আল্লাহ ইসলাম পেয়েছে, আল্লাহ দাওয়াত পেয়েছে, আল্লাহ হযরত খাজা গরিব নওয়াজের দরবারে বখশিশ করেন। আল্লাহ, এই উপমহাদেশে হাজার হাজার আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে আযম, সুফিয়ানে কেরাম, আল্লাহ কবরস্থ হয়েছে, কবরে শুয়ে আছেন আল্লাহ, সে সকল বুজুর্গ উলামায়ে কেরামের আরওয়াহে পাকে বখশিশ করেন। আল্লাহ, বিশেষ করে আমাদের পাশে শুয়ে আছেন পাহাড়ের শীর্ষে হযরত মাওলানা মিসকিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তার রুহে পাকে বখশিশ করেন। আমাদের শহর কুতুব হযরত আমানত শাহ, খাজা গরিবুল্লাহ শাহ, বদর শাহ, মিসকিন শাহ, তারিক শাহ, মাওলানা মুহাম্মদ আলী শাহ, আল্লাহ মুহসিন আলী, শাহসুন আলী বারুলিয়া সহ ইমাম আহলে সুন্নাত গাজী শেরে বাংলা আহমদুল্লাহ মাইজভান্ডারী, বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী সহ সকলের আরওয়াহে পাকে বখশিশ করেন। আল্লাহ, মরহুম মগফুর আলহাজ ফজলুল কাদের চৌধুরী রহমতুল্লাহ আলাইহি রুহে পাকে বখশিশ করেন। আল্লাহ, বিশেষ করে তার আব্বাজান মরহুম খান বাহাদুর আব্দুল জব্বার চৌধুরী সাহেবের রুহে পাকে বখশিশ করেন। আল্লাহ, বিশেষ করে মওলায়ে করিম মরহুমা সৈয়দা সেলিমা কাদের চৌধুরানীর রুহে পাকে বখশিশ করেন মাওলা। মরহুম ফজলুর রহিম চৌধুরীর রুহে পাকে বখশিশ করেন মাওলা। মরহুমা বিলকিস সাইমা চৌধুরানী, মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী রহমতুল্লাহ আলাইহি রুহে পাকে বখশিশ করেন। আল্লাহ তাআলা মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরী, আল্লাহ তাকে তুমি রফে দরজাত নসিব করো মাওলা। আমাদের পঠিত সমস্ত আমলগুলোকে বহুগুণে বৃদ্ধি করে মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরীর রুহে পাকে বখশিশ করে দাও মাওলা। মরহুমা মনোয়ার আহমদ, মরহুম ফজলুল কবির চৌধুরী, মরহুম সুবহান চৌধুরীর রুহে পাকে বখশিশ করে দাও মাওলা। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আল্লাহ তাকে তুমি হায়াতে তৈয়বা দান করো মাওলা। আল্লাহ, আলহাজ জামালউদ্দিন কাদের চৌধুরী, তাকে তুমি হায়াতে তৈয়বা দান করো মাওলা।
জুবাইদা মনোয়ার, হাসিনা সিনহা, ফরহাদ কাদের চৌধুরী, সেলিনা কাদের চৌধুরী, মিনা পারভিন কাদের চৌধুরী, শামা কাদের চৌধুরী, ফজলুল কাদের চৌধুরী, ফাইয়াজ হুম্মাম কাদের চৌধুরী, আল্লাহ যিনি রাজনৈতিক ময়দানে কাজ করে যাচ্ছেন, আল্লাহ তুমি তাকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ ফারজিন কাদের চৌধুরী, সাদাত কাদের চৌধুরী, আল্লাহ ওনাদের আহলিয়া সৈয়দা নূর চৌধুরী, সাদিয়া কাদের চৌধুরী, সাকিব কাদের চৌধুরী, আল্লাহ সিদরাতুল মুনতাহা সেলিমা কাদের চৌধুরী, শাহনান কাদের চৌধুরী, কাইসার সিদ্দিকী সহ যারা এখানে নাম দিয়েছেন, নাম নাই, সকলকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। তাদের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। তাদের ব্যবসায়িক জীবনে আল্লাহ সমস্ত প্রতিবন্ধকতাগুলো আল্লাহ তুমি দূরীভূত করে দাও মাওলা। আল্লাহ, এই দেশকে আল্লাহ তুমি স্বাধীন করে দিয়েছো মাওলা। আল্লাহ, আগস্ট পরবর্তী, 5ই আগস্ট পরবর্তী এই বিপ্লব পরবর্তী উত্থানে এই ময়দানকে আরো সাহাল করে দাও মাওলা, ইসলামের জন্য মাওলা। আল্লাহ, কোরআন হাদিসের বয়ান, কোরআন হাদিসের সেই নীতিমালাগুলো আলোচিত করা, বয়ান করা, সেই ময়দানকে আল্লাহ আমাদের দখলে করে দাও মাওলা। বাংলাদেশ, تقبل منا صلاتنا، دعاءنا ونداءنا واستغاثتنا بجاه ساعة المباركة وبوسيلة حبيبك العظمى محمد المصطفى صلى الله تعالى عليه وسلم يا رب العالمين. মাওলা করিম, পরিশেষে ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ, এই রাজনৈতিক পরিবারকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, তাদের যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে হায়াত, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করো মাওলা। তাদের জীবনে গুনাহ মাফ করে দাও মাওলা, তাদের আযাব মাফ করে দাও মাওলা, রহমতের ফেরেশতা নাজিল করে দেন মাওলা। আমরা ফরিয়াদ করছি সন্তান হিসেবে, আল্লাহ, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরকে তুমি রহম করো মাওলা। আমাদের বয়স্ক আল্লাহ রাজনীতিক, প্রবীণ রাজনীতিবিদ, আমাদের একেবারে অনেক প্রবীণ, তিনি ক্ষমা চেয়েছেন। আল্লাহ, আমাদের লজ্জা লাগে আল্লাহ, এই বুড়া বয়সে এসে ক্ষমা চাচ্ছেন, কিন্তু মাসুম হয়ে গেছেন, তার চলা বলা এত নিষ্পাপ, এই মানুষ যদি ক্ষমা চায় আমরা কি করবো মাওলা? আমাদের জীবনে তুমি ক্ষমা করে দাও মাওলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وصلى الله تعالى على سيدنا محمد وآله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.